অ্যাডেনিয়ামে কি খাবার দেবেন আর কি দেবেন না সেটাই আজকের ভিডিওর আলোচ্য বিষয়। তবে অ্যাডেনিয়াম কিন্তু খুব বেশি খাবার দাবারের তোয়াক্কা করে না, মাসে একবার খাবার দিলেই যথেষ্ট। প্রথমেই আসা যাক অ্যাডেনিয়ামে কি খাবার দেবেন না সেই প্রসঙ্গে। যেমন যে কোনো পচা জাতীয় জিনিস, যেমন সর্ষের খোল পচানো জল, সবজির খোসা ভেজানো জল, এই খাবারগুলো অ্যাভয়েড করাই ভালো। কারণ আমরা জানি অ্যাডেনিয়ামের একটাই রোগ, সেটা হচ্ছে ফাঙ্গাল ইনফেকশন, আর সেই কারণেই কিন্তু অ্যাডেনিয়াম মারা যায়। তাই সর্ষের খোল পচানো জল বা সবজির খোসা ভেজানো জল এগুলো অ্যাভয়েড করাই ভালো। এছাড়াও অতিরিক্ত রাসায়নিক সার, এই অতিরিক্ত রাসায়নিক সার কম ব্যবহার করাই ভালো। রাসায়নিক সার ব্যবহার করবেন তবে বছরে 2-3 বার। মাত্রাতিরিক্ত রাসায়নিক সার ব্যবহার করলে গাছের ইমিউনিটি পাওয়ার কমে যায় এবং কমে যায় গাছের লংজিভিটি। তাই অর্গ্যানিক খাবারের মধ্যে যেগুলো আপনারা ব্যবহার করতে পারেন, যেমন কখনো হয়তো গোবর সার দিলেন, কখনো হয়তো শিংগুঁড়ো, হাড়গুঁড়ো, নিমখোল, লেদার ডাস্ট এগুলো মিক্স করে দিলেন, কখনো হয়তো সিউইডের দানা দিলেন। আর রাসায়নিক খাবারের মধ্যে ডিএপি এবং এনপিকে রেশিওর বিভিন্ন ধরনের খাবার আপনারা দিতে পারেন। তবে রাসায়নিক সারটা একটু কম দেবেন বা একটু অ্যাভয়েড করবেন। চেষ্টা করবেন বেশিরভাগটাই জৈব খাবার দিতে। জৈব খাবার যদি আপনারা 3 বার দেন তাহলে রাসায়নিক খাবার দেবেন একবার। আর এভাবেই জৈব এবং রাসায়নিক বিভিন্ন ধরনের খাবার অল্টারনেট করে মাসে একবার করে প্রয়োগ করবেন। আর অবশ্যই করে গাছকে পোকামাকড় থেকে দূরে রাখতে, ফাঙ্গাল ডিজিজ থেকে দূরে রাখতে মাসে একবার করে ফাঙ্গিসাইড এবং পেস্টিসাইড আপনারা অবশ্যই স্প্রে করবেন। এছাড়াও আপনারা গাছে স্প্রে করতে পারেন এনপিকে 19-19-19, এনপিকে 20-20-20 বা কখনো ইপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট। এর ফলে গাছে যেমন ভালো ফুল পাবেন এবং গাছের স্বাস্থ্যও ভালো থাকবে। আর এই পেজ বা চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে এবং কাজে আসলে অন্তত একটা লাইক করবেন এবং এই পেজ বা চ্যানেলে নতুন হয়ে থাকলে কিংবা ফলো বা সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ ফলো বা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আজকের ভিডিওটি তাহলে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।